হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি সচরাচরই কোনো রাজনৈতিক আলাপ আলোচনা আমি আমার ব্যক্তিগতভাবেও পছন্দ করি না, আর আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আমি কোনো রাজনৈতিক আলাপ আলোচনা নিয়ে আমি সবসময় দূরে থাকার চেষ্টাই করি। কারণ আমি একটা সংস্থায় চাকরি করি। তো এই সংস্থাটা এমন যেখানে রাজনৈতিকভাবে আপনি ইনভলভ থাকতে পারবেন না। তো সেখানে আমি কখনোই নিজেকে রাজনৈতিক কোনো আলাপ আলোচনা বা কোনো ব্যক্তিগত দল, আমি এগুলাকে নিজেকে জড়াইতেও চাই না। আমি সবসময় আমার ব্যক্তি স্বাধীনতা নিয়েই চলতে চাই। আমার এই চাকরির পরে আমি যতটুকু সময় পাই সবসময় চেষ্টা করি যে নিজেকে একটু বিনোদন দেওয়ার, সেই সাথে আপনাদের সাথে সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন এবং বিনোদিত হন। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে উৎসাহ দেন, সেজন্য আমি আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমি আরও চেষ্টা করব যে নিজেকে আরও নতুন এক উচ্চতায় নিয়ে যাবার। আমি যেহেতু আমার প্রফেশনটা একটু আলাদা, তো সবসময় ইউটিউবে আসলে কাজ করা ঠিকমতো হয়ে আসে না, সেই জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারি না। যতটুকু দিই এখনো পর্যন্ত আমার ইউটিউবের জার্নিটা খুব একটা বড় না, ছোট। তো এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন বা আমার সঙ্গে এখনো আছেন, ভবিষ্যতে যারা থাকবেন, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও তাদের আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। পরিশেষে সবাইকে শুধু একটা কথাই বলতে চাই যে প্লিজ, প্রত্যেকটা কাজ করার আগে মানুষের নির্দিষ্ট একটা পরিকল্পনা থাকে। তো আমারও ইনশাল্লাহ না ইউটিউবে আসার আগে বা ইউটিউবে কাজ করার মধ্যে না জন্য যে পরিকল্পনাটা থাকা দরকার সেটা অবশ্যই আমার আছে এবং আমি আমার লক্ষ্যে সবসময় অটুট। আমি এগোতে চাই সামনের দিকে। কে কি বললো কি না বললো I don't care, আমি সেটা কখনোই কিছু মনে করি না। তো আমি সবসময় চাই যে আমি আমার নিজেকে ভালো রাখার জন্য বা আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমি ইউটিউবে যেসব কার্যকলাপ করে থাকি, বিভিন্ন ফানি ভিডিও বানাই, তো সেখানে আমার ব্যক্তিগতভাবে কিছু বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার অনেকেই আমার প্রতি নারাজ, অখুশি। তো আমি এটাতে বিশ্বাস করি না, আমি এটাগুলোকে কোনোভাবেই কর্ণপাত করি না। কারণ আমি বিশ্বাস করি যে নিজেকে ভালো রাখতে হলে যতটুকু করা প্রয়োজন, যা যা করা প্রয়োজন সেগুলো যদি করা হয়, তাহলে সেটা যদি অন্যের চোখে খারাপ হয়, সেটাতে আমার ব্যক্তি স্বাধীনতায় যদি সেটা হস্তক্ষেপ না করে, তাহলে আমি মনে করি না সেটা দোষের কিছু। তো আমি যদি একবেলা না খেয়ে থাকি, আসলে আমাকে বলার মতো কেউ নেই যে তুমি খেয়েছো কিনা। আমি খুব নর্মাল ফ্যামিলির একজন ছেলে এবং এক প্রকার এখনো পর্যন্ত আমার লাইফটা অনেক ধাক্কা ধাক্কির উপর দিয়েই যাচ্ছে। সেখানে আমি কারোর কথা বিলিভ করি না, কাউকে কেয়ারও করি না। আমার যতটুকু সাধ্য আছে আমার নিজেকে ভালো রাখার আমি চেষ্টা করি। তো আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে আসছেন, প্লিজ এভাবে সাপোর্ট করবেন ভবিষ্যতেও। আর শুধু একটা কথাই বলতে চাই শেষ পর্যন্ত, প্লিজ আমার স্বপ্নটাকে পূরণ করুন। আর আমার আমার যে কি স্বপ্ন যার জন্য আমি ইউটিউবে আসছি, সেটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। এবং আমার ইউটিউব পরিবারের যে দুইশো তিরা সরি দুই হাজার একশো তিরাশি জন সদস্য আছে, তাদের সবার প্রতি আমার সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ কৃতজ্ঞতা এবং মনের সর্বোচ্চ ভালোবাসা। কারণ এই মানুষগুলো আমার দুঃসময়ে আপনারা আমার পাশে আছেন। আমি আশা করি যে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে একদিন অনেক বড় জায়গায় নিয়ে যাব এবং তখনও আমি আপনাদেরকে ভুলবো না, সবসময় আপনাদের কৃতজ্ঞতা আমি প্রকাশ করতেই থাকবো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ব্লগে।